হ্যালো ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তারই সাথে জানিয়ে দিচ্ছি আপনাদেরকে ও সবাইকে ঈদ মোবারক এবং ঈদের শুভেচ্ছা। আজকে জার্মানিতে ঈদের দিন দশই এপ্রিল, নতুন একটি সুখবর নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। সেটা হচ্ছে, আপনারা ভিডিও টাইটেল দেখে বুঝতে পারছেন যে জার্মানিতে স্টুডেন্ট অবস্থায় এখন থেকে আপনি একশো চল্লিশ দিন ফুল টাইম কাজ করতে পারবেন, যেটা আগে ছিল একশো বিশ দিন নর্মালি। তো এটা, এই নিউজটা আমরা গত বছর থেকে পেয়েছি এবং এটা কার্যকর হতে অফিসিয়ালি কাগজপত্র সহকারে সময় লেগেছে এতদিন। তো অফিসিয়ালি এই বছর থেকে, এই বছরের এপ্রিল মাস অর্থাৎ একই এপ্রিল থেকে যারা visa এক্সটেনশন করবেন, এরপর থেকে একই এপ্রিলের আগে যারা করে ফেলছেন তারাও একশো চল্লিশ দিন কাজ করতে পারবেন। বাট অফিসিয়ালি যে ডকুমেন্টসটা আর কি, আপনার work পারমিট, এটাতে তো এপ্রিলের আগে যারা এক্সটেনশন করছেন বা visa পেয়েছেন ওইখানে একশো বিশ দিন লেখা ছিল। এখন এক এপ্রিলের পরে যারা আপনি যাদের work পারমিট কালেক্ট করবেন বা visa কালেক্ট করবেন, ওইখানে একশো বিশ দিনের জায়গায় একশো চল্লিশ দিন আপনি কাজ করার যে পারমিশন সেটা পাবেন এবং সেটা লেখা থাকবে। এর মানে এই না যে যারা এক এপ্রিলের পরে visa পেয়েছেন বা visa এক্সটেনশন করছেন শুধুমাত্র তারাই পাবেন, এটা না। যারা অটোমেটিকলি এর আগে যারা visa পেয়েছেন বা visa এক্সটেনশন করেছেন তারাও এখন থেকে একশো চল্লিশ দিন ফুল টাইম কাজ করতে পারবেন। এটা অফিসিয়ালি এপ্রিলের এক তারিখ থেকে কার্যকর শুরু হয়েছে। তার মানে হচ্ছে দুই হাজার চব্বিশ সাল থেকে আপনি পুরো ক্যালেন্ডার ইয়ারে একশো চল্লিশ দিন ফুল টাইম কাজ করতে পারবেন এবং যদি পার্ট টাইম হিসেবে কাজ করেন সেটা হচ্ছে দুইশো আশি দিন, যেটা আগে ছিল একশো বিশ দিন। তো আপনাদের সাথে আরও বিস্তারিত আলাপ করব যে কিভাবে আপনি একশো চল্লিশ দিন বা কীভাবে হাফ ডে আসলে জার্মানিতে কাউন্ট করা হয়। আপনি যখন চার ঘন্টার একটি শিফট করবেন, চার ঘন্টার কোনো কাজ করবেন, যেটা সেটা যদি ওয়ার্কিং আওয়ার এক্স্যাক্ট চার ঘন্টা হয়, সেটাকে ওয়ান হাফ ডে বা অর্ধেক দিন হিসেবে কাউন্ট করা হয়। সেটা যদি চার ঘন্টা ত্রিশ মিনিট হয়ে যায়, দশ মিনিট হয়ে যায়, সেটাকে ফুল ডে হিসেবে কাউন্ট করা হয়। সেটা চার ঘন্টা প্লাস থেকে নয় এবং দশ ঘন্টা পর্যন্ত বা বারো এগারো ঘন্টা পর্যন্ত ফুল টাইম হিসেবে ধরা হয়। নর্মালি কেউ নয় দশ বারো এগারো ঘন্টা কাজ করেন, আবার কেউ কেউ এমন এমন প্লেসে কাজ করে থাকেন যেখানে দেখা যায় যে আট ঘন্টা শিফটে কাজের প্রেশারের কারণে এক ঘন্টা বেশি বা কোনো কারণে দেড় ঘন্টা বেশি কাজ করতে হয়।
তো নর্মালি আপনি যখন তিন ঘন্টা কাজ করবেন বা দুই ঘন্টা কাজ করবেন বা চার ঘন্টা, এক্সাক্ট চার ঘন্টা কাজ করবেন, সেটাকে হাফ ডে হিসাবে কাউন্ট করা হয়। আর চার ঘন্টার বেশি, চার ঘন্টা দশ থেকে দশ মিনিট, চার ঘন্টা তিন মিনিট পাঁচ মিনিট থেকে শুরু করে সেটাকে ফুল ডে হিসেবে কাউন্ট করা হবে। তার মানে হচ্ছে আপনি যদি একটা ফুল ওয়ার্কিং ডে কাজ করেন চার ঘন্টার বা বেশি, এরকম করে আপনি একশো চল্লিশ দিন পুরা ক্যালেন্ডার ইয়ারে এক বছরে কাজ করতে পারবেন। এবং যদি আপনি চার ঘন্টার নিচে বা চার ঘন্টার লেভেল হিসাবে হাফ ডে হিসাবে কাজ করেন, পুরো ক্যালেন্ডার ইয়ারে শুধুমাত্র হাফ ডে হিসাবে কাজ করলে দুইশো আশি দিন কাজ করতে পারবেন। এবং এই ক্ষেত্রে আরেকটা জিনিস বলে রাখি, যারা যাদের শিফট থাকে বিভিন্ন জায়গায়, আপনারা কেউ কেউ অড জব করেন, কেউ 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 বা অফিসিয়াল জবও করেন যা স্টাডি রিলেটেড, সেখানে শিফট ওয়াইজ হয়তো আপনার অফিসিয়াল work থাকে বা কাজ থাকে, যেমন ধরেন ছয় ঘন্টা আট ঘন্টা শিফট, দশ ঘন্টা শিফট, অনেকে আবার ডেলিভারি জবগুলো করে থাকেন। তা এইখানে দেখবেন যে বিভিন্ন ধরনের শিফট থাকে, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, সাড়ে ছয় ঘন্টা, সাড়ে সাত ঘন্টা। এই ক্ষেত্রে একটা জিনিস বলে রাখি যে আপনি যখন ছয় ঘন্টার বেশি কাজ করবেন সেখানে ত্রিশ মিনিট বাধ্যতামূলক ব্রেক এটা নিতে হবে। আপনি যদি নাও নেন যে আমি ব্রেক নিলাম না কাজ করলাম, সেখানে আপনার কিন্তু work এই ত্রিশ মিনিটের টাকা কিন্তু কেটে নেবে তারা, যে ত্রিশ মিনিট আপনাকে পে করবে না, ঠিক আছে। এবং আপনি যদি আট ঘন্টার বেশি কাজ করেন সেক্ষেত্রে আপনার forty five minutes compulsory break আপনাকে নিতেই হবে, আপনি আবার যেখানেই কাজ করেন না কেন। তার মানে হচ্ছে আপনি যদি ছয় ঘন্টার কম কাজ করেন আপনি ব্রেক ছাড়াই ছয় ঘন্টার কাজ করতে পারবেন। আপনি যদি ছয় ঘন্টার বেশি কাজ করেন তখন আপনাকে ত্রিশ মিনিট ব্রেক নিতে হবে। এবং আট ঘন্টার বেশি কাজ করলে সেটা হচ্ছে ফর্টি ফাইভ মিনিটস ব্রেক আপনাকে নিতে হবে। ধরেন আপনি নয় ঘন্টা কাজ করলেন, তো আপনার আট ঘন্টা হচ্ছে আট ঘন্টা পনেরো মিনিটে আপনাকে পেমেন্ট করবে। এখন আপনার প্রশ্ন থাকতে পারে যে বাকি ফর্টি ফাইভ মিনিটস কোথায় গেল? বাকি ফর্টি ফাইভ মিনিটস আপনার ব্রেক হিসেবে তারা কাউন্ট করে, ওইটার পে করবে না, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনি আপনার ব্রেক কাজের সময় নিয়ে নেবেন। আপনাদের যদি আমার কথাগুলো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে বিষয়গুলো এক্সপ্লেন করব। আপনাদেরকে আবারও বলছি যে আপনি ব্রেকের হিসাবটা আপনাদেরকে আমি বলে দিছি। এখন হচ্ছে যে আসলে ফুল ডে আবার পার্ট টাইম বা ফুল টাইম যে কাজগুলা সেটাও আপনাদেরকে এক্সপ্লেন করে দিয়েছি যে কত ঘন্টা হলে ফুল টাইম হিসেবে কাউন্ট করা হয় ওয়ান ডে, কত ঘন্টা হলে হাফ ডে হিসেবে কাউন্ট করা হয়। আমরা জানি যে জার্মানিতে স্টুডেন্টরা নর্মালি বা ম্যাক্সিমামই অড জব হিসেবে ধরেন কোনো ওয়্যার হাউস বা ডেলিভারি জব বা কোনো সুপার শপ অথবা কোনো রেস্টুরেন্টে কাজ করে থাকেন, লাইক কেএফসি, ম্যাকডোনাল্ডস, এডেকা, পেনি, নেটো, অথবা কেউ কেউ অটোমোবাইলস কোম্পানিগুলোতে কাজ করে থাকেন। সেখানে তারা ইলেকট্রনিক্যালি আসলে আপনার ওয়ার্কিং আওয়ারগুলা ওয়ার্কিং আওয়ারের ডাটাগুলো কালেক্ট করে। যেমন ধরেন কোথাও কোথাও হয়তো আপনি পাঞ্চ ইন করে ঢুকতে হইতেছে যে ঠিক আপনি এতটা সময় একটা সময় পাঞ্চ ইন করছেন, ছয়টার সময় পাঞ্চ আউট করতেছেন, এক্সাক্ট ওয়ার্কিং টাইমটা তারা রেকর্ড করতেছে। আবার কিছু কিছু জায়গায় এই পাঞ্চ ইন পাঞ্চ আউটের অপশন থাকে না, জাস্ট কাগজে কলমে লিপিবদ্ধ থাকে, কোথাও আবার এটাও থাকে না। সেক্ষেত্রে আপনারা অবশ্যই যদি আপনাদের ওয়ার্কিং ডে নিয়ে কনসার্ন থাকেন যে আমি এর বেশি কাজ করব না, এটা নিয়ম নাই, সেক্ষেত্রে আপনারা এইভাবে আপনাদের ডেগুলা রেকর্ড করতে পারেন এবং এই অনুযায়ী কিন্তু আপনার ডেগুলা ফিনান্সামট অফিস কালেক্ট করে থাকবে। তো আপনি যদি এর থেকে বেশি কাজ করেন, অতিরিক্ত কাজ করেন, তখন সেক্ষেত্রে অবশ্যই তারা কল করবে অথবা আপনাকে কোনো চিঠি পাঠাবে আপনি কেন বেশি কাজ করতেছেন, কারণ আপনি স্টুডেন্ট হিসাবে এর বেশি কাজ করতে পারবেন না। সো এটা হচ্ছে আমাদের জন্য একটা সুখবর যে আগে আমরা একশো বিশ দিন কাজ করতে পারতাম, সে স্টুডেন্টদের জন্য সেটা এখন ওয়ান ক্যালেন্ডারের প্রায় বিশ দিন বেশি। বিশ দিন বেশি মানে হচ্ছে আপনি প্রায় এক মাসের টাকা আপনি বেশি পাচ্ছেন, ঠিক আছে? তো এটা আসলে নর্মালিতে যারা আগে যারা একশো বিশ দিন কাজ করতো তারা এমনিতে একশো তিরিশ চল্লিশ দিন কাজ করে ফেলতো, তো কারণ তারা এক্সাক্ট ডাটাগুলো কালেক্ট করতে পারতো না। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি কোনো কমেন্টস থাকে অবশ্যই জানাবেন, আমি আনসার করব।